আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার সকালটা কেমন কাটে। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা। ঘুম থেকে উঠেই হচ্ছে তরকারি গরম করতে বসিয়ে দিয়েছি। তো এই তরকারিটা হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগির। তো এটা বাড়ি থেকে নিয়ে আসছিলাম অনুষ্ঠানের। তো অনুষ্ঠানের আগের দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, কিন্তু অনুষ্ঠানের দিনটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। খুবই ব্যস্ততার মধ্যে দিনটা গেছে, মানে মোবাইল ধরার কোনো সুযোগই পাইনি। আর ওই দিনটা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো তারপরও আলহামদুলিল্লাহ বৃষ্টি বাদলের মধ্যে অনুষ্ঠানটা ভালোভাবে আর কি শেষ হয়েছে। তো আমি মানে শুক্রবার রাতে বাসায় চলে আসছি, মেয়ের পরীক্ষা চলতেছে, মানে শনিবার থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো ঘুম থেকে উঠে তরকারি গরম করলাম, তারপরে যা আটা সিদ্ধ করলাম, ডিম সিদ্ধ দিয়েছি, এগুলো হচ্ছে সব ছেলের জন্য। এই যে রুটিও বানাচ্ছি। তো আগে আমি ওর জন্য চারটা রুটি বানাবো, পরে আর বাকিগুলো বানাবো ওর বাবার জন্য। তো আমার রুটি বানাতে খুবই কষ্ট হয়, আমার একটু হাতের সমস্যা, তাই আমি রুটি বানাতে পারি না বা পাটায় বেটে কোনো ভর্তাও এরকম খেতে পারি না। তো আপাতত ওর জন্য আগে চারটা বানিয়ে ভেজে ওকে একে বিদায় করব। তো তারপরে এই হলো সকালের নাস্তা আমার ছেলের, তো দুধ দিয়ে হচ্ছে ওটস। তো এইখানে আজকে আর ওই রকম কোনো ফল টল নেই, তো এখানে শুধু হচ্ছে কাঠবাদাম দিয়ে দিয়েছি আর হচ্ছে ওটস দিলাম দুধের সাথে। একটু মধু দিলে ভালো হতো, মধু ছিল বাট মধুগুলো ভালো ছিল না তাই ফেলে দিছি, তা আবার কিনতে হবে। তো সকালবেলা আমার দুই ছেলে মেয়ের একজনও খেতে চায় না, তো এইরকম ওটস বা একটু চকস এগুলো হলে একটু দুই ভাই বোন আর কি খায়, তা না হলে একদমই খেতে চায় না, এগুলোও খেতে চায় না। তো তারপর আমি জোর করে দেই। সেই সকাল ছয়টা সাড়ে ছয়টা সাতটা বাজে বাসা থেকে বের হয়, আর আসতে আসতে বিকেল ছয়টা বেজে যায়। তো এর মধ্যে আমি কিছু খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করি সব সময়, টিফিনের ফাঁক মানে পড়ার ফাঁকে, তিন মানে প্রাইভেট পড়ে ওইখানে প্রাইভেট পড়ার ফাঁকে হচ্ছে ও খেয়ে নেবে। তো এখানে আমি চারটা রুটি দিয়ে দিলাম আর দুইটা আখরোট দিয়েছি, পাঁচটা হচ্ছে কাঠবাদাম দিয়েছি, দুইটা ডিম আর এই তো মুরগির মাংস। ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে আমার ছেলের আর কি টিফিন রেডি করে দেওয়া, তো তারপর হচ্ছে বাকি সব কিছু করি। আর এই যে আমার ম্যাডাম ফুলি, ওর মানে ঘুম থেকে উঠাতে গেলে আমার একদম খুবই বিরক্ত লাগে, ওকে ডাকতে ডাকতে ঘুম থেকে ওঠে না, মানে প্রায় দিনই হচ্ছে লেট করে স্কুলে যেতেই। তো সাত সাড়ে সাতটার বেশি বাজে, তারপর উঠতেছে না। আটটা পাঁচ থেকে ক্লাস, তো উঠবে, ফ্রেশ হবে, হালকা কিছু খাবে, তো এরকম করতে করতে একদম লেট হয়ে যায়। তো অনেকক্ষণ ডাকার পরে উঠলো, এই তো এখন যে ওয়াশরুমে বসে থাকবে, আমি পরে ডাক দিয়ে তাড়াতাড়ি করে ফ্রেশ করে নিয়ে আসছি। এই তো রেডি করাইলাম। আর এই তো সকালের খাবারটা এখন খাইতেছে।
তো আরফা এমনিতেও গরুর দুধটা খায় না, তো এখন দেখি চকোস দিয়ে মোটামুটি খায় মাশাল্লাহ, তাই আর কি ওকে চকোসটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করি সব সময়। তো আরফাকে হচ্ছে আমি স্কুলে দিয়ে আসবো এখন, স্কুলটা অবশ্য কাছেই, তো আমার যেতে সময় লাগে না। আর এই যে আমি আরফাকে স্কুলে দিয়ে এসে আমি ঘুমিয়ে পড়ছিলাম, উঠে দেখি প্রায় এগারোটার মতো বেজে গেছে। ওর বাবার আজকে অনেক লেট হয়ে গেছে, আমি মানে মনেই ছিল না ডাক দেওয়ার কথা। তো তারপর ওনার জন্য আর কি আমি খাবার রেডি করতেছি। রুটিগুলো আমি আগেই গোল গোল করে রেখেছিলাম, তো এখন তাড়াতাড়ি ভেজে দিচ্ছি। আর আমার রুটি কিন্তু এমনিতেও গোল হয় না, তো বারবার মানে বানানোর পর একটু গোল হয়। আর আজকে আমি গোলাটা একটু বেশি করে ফেলছি, তাই আমি যেগুলো আমার প্রয়োজন হবে সেগুলো রেখে আর বাকিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তার এই তো এই যে ঝোল দিয়ে সকালবেলা খাওয়া হবে। আর আমি ভেবেছিলাম একটু মিষ্টি দিয়ে রুটি খাবো, তো পরে আসলে খাওয়া হয়নি, মিষ্টি খেতেই পারি না, একদম গলা জ্বালা পোড়া করে। তো এই ছিল আমার ছোট্ট একটা আজকের ভিডিও, সকালটুকু আমার কিভাবে কাটলো সেটাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।